দুপুর একটা তিরিশের কাছাকাছি সময় বাজে, আমরা আসছি হরষপুর রেল স্টেশনে। আজ আমাদের গন্তব্য সিলেট। আমরা ট্রেনে করে সিলেট যাব। আজকে আমাদের ভ্রমণ সঙ্গী ট্রেন হচ্ছে জয়ন্তিকা এক্সপ্রেস। আমরা বের হয়ে পড়ব রোমাঞ্চকর এক ট্রেন ভ্রমণে। ভ্রমণে আমরা পাঁচজন যাব। তিনজন অলরেডি আমরা এসে পড়েছি, আরও দুইজন বাকি আছে, ওদের জন্য আমরা অপেক্ষা করছি। ট্রেন আসার দশ মিনিট আগে ওরা আসলো। ভেবেছিলাম ওদের জন্য ট্রেনটা মিস করব। এমনিতেই ওরা অনেক লেট করে এসেছে, এসেই কাহিনী শুরু।
বৃষ্টিতে আটকে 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 আমরা দশ মিনিট
যাই হোক, চারজনের টিকিট অনলাইন ছিল, একজনের টিকিট স্ট্যান্ড কেটে নিলাম। আমাদের ট্রেন জয়ন্তিকা এক্সপ্রেস স্টেশনে এসে পড়েছে। সব মিলিয়ে আমরা প্রস্তুত। আমরা সব বন্ধুরা মিলে একে একে জয়ন্তিকা এক্সপ্রেসে উঠে পড়লাম। ওরা সবাইকে নিয়ে এটা আমাদের প্রথম ভ্রমণ, তাই সবার ভিতরে অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। ট্রেন ছুটছে সিলেটের পথে, আর জানলা দিয়ে দেখা শ্রীমঙ্গলের পাহাড়, চা বাগান, প্রাকৃতিক দৃশ্য সব মিলিয়ে দেখে মন ভরে গেল। এই সৌন্দর্যটা শুধু চোখে নয়, মনে গেঁথে রাখার মতো। তাই আর বসে থাকতে পারলাম না, চলে এলাম দরজার পাশে। উপভোগ করলাম এক ভিন্ন মুহূর্ত। এদিকে ট্রেনের ভিতরে এক মজার কাণ্ড। আমার দুই বন্ধুকে কর দিল হিজড়া, একজনকে চুমু দিল আর একজনের সম্পদে হাত। তবে এই মুহূর্তটার মজা আমি নিয়ে নিলাম।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ হইয়া পইরা থাকি, কত জনে দেয় ফুসকি। চুপ থাক চুপ থাক আল্লাহ দিছে করুম কি, চুপ থাক চুপ থাক আল্লাহ দিছে করুম কি।
কে ট্রেন থামলো শমশেরনগর স্টেশনে লাইন ক্রসিং করতে। বন্ধু শুভঙ্করকে পাঠালো এক আন্টি ওনার ছোট বাচ্চাকে চিপস কিনে দেওয়ার জন্য। চিপস কিনে দেওয়ার পর সে চিপস তার পছন্দ হয়নি, তাই তাকে কুলে করে এনে তার পছন্দের চিপস কিনে দিয়ে তার মা বাবার কাছে পৌঁছে দিলাম আমরা। প্রায় পনেরো মিনিট সময় লেগেছিল রেল ক্রসিং করতে। যাই হোক, আমরা আবার রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে। দুপুর, বিকেল, সন্ধ্যা পেরিয়ে রাত হলো। দেখতে দেখতে চলে আসলাম আমরা সিলেট রেল স্টেশনে।
স্টেশন থেকে বের হয়ে আমরা সিএনজি করে চলে এলাম মাজার গেট। মাজার গেট এসে আমরা একটি হোটেল নিলাম। বৃষ্টির কারণে সব ফুটেজ নেওয়া সম্ভব হয়নি। আমরা শাহজালাল শাহ এর মাজারের সামনে সিলেট আম্বরখানার আলমদিনা হোটেলে উঠলাম। তারপর আমরা একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম সিলেটের জনপ্রিয় হোটেল পাঁচ বাই রেস্টুরেন্টে। এখানে এসে আমরা অনেক রেসিপি ট্রাই করলাম, বিশেষ করে কোয়েল পাখির ভুনা, মাছের ভর্তা, রুই মাছ, টাকি মাছ, আরও কত কি। খাবারের পালা শেষ করে আমরা চলে আসলাম শাহজালাল শাহ এর মাজারে। মাজার শরীফ জিয়ারত করে আমরা মাজারের রাতের সৌন্দর্য এবং ঐতিহাসিক জালালি কবুতরগুলো দেখলাম। মাজার জিয়ারত শেষে আমরা চলে যাচ্ছি আমাদের হোটেল। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ না। সিলেটের খুব সুন্দর একটি জায়গার দ্বিতীয় পার্ট আসছে, দেখতে চোখ রাখুন, পাশে থাকুন।